ফিফটিন্থ ডিসেম্বর ছিল আমাদেরই ক্লোজ ফ্রেন্ড রূপদার বিয়ে। তো আমাদের বাঙালিদের তো নিয়মই আছে বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানোর, আর আমরা বন্ধু বলে কথা, আইবুড়ো ভাত তো খাওয়াতেই হবে। তাই বিয়ের কিছুদিন আগে আমাদের আর এক বন্ধুর বাড়িতেই আর কি সব বন্ধুরা মিলে রূপদাকে আইবুড়ো ভাত খাওয়ানোর আয়োজন করেছিলাম। বাজারঘাট দিনের বেলাতেই করে রাখা হয়েছিল। আমরা সন্ধ্যাবেলায় গিয়ে সব বন্ধুরা মিলে রান্না বান্না সমস্ত কাজকর্ম করে আর কি আইবুড়ো ভাতের আয়োজনটা করেছিলাম। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খাইয়েছি। আর আমরা কিন্তু পনেরো রকমের পদ দিয়ে রূপদাকে আইবুড়ো ভাত দিয়েছি। সেগুলো দেখতে হলে দেখে নিতে হবে আমার ফুল ব্লগটা। আর ফুল ব্লগটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমার নামের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে প্রেস করে সরাসরি ভিডিওটা দেখে নিতে পারো। আর আমরা কিন্তু অনেক মজা করেছি। হবু বরের জন্য হবু বর লেখা কেকও আনা হয়েছিল, কেক কাটিংও হয়েছে, আরও নানান রকম জিনিস আছে। তো খুব ভালো লাগবে আশা করি তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।